দয়াল নবী রে, আমার মায়ার নবী রে।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
মধুর বাণী আমি যখনই।
বন্ধুরা, এমনই কিছু ইসলামিক গজল রয়েছে যা মন মুগ্ধকর, মোবাইলে রাখার মতো, যে গজলগুলো একবার শুনলে বারবার শুনতে ইচ্ছা করে।
ঘরেতে রেখেছি যারে।
আজকের ভিডিওতে আমরা এমনই কিছু বিশ্ব কাঁপানো ইসলামিক গজলগুলো শুনবো যে গজলগুলো একবার শুনলে বারবার শুনতে ইচ্ছে করে এবং গজলগুলো যদি আপনি শুনেন গজলগুলোর মায়া পড়ে যাবেন, শুধু বারবার শুনতে ইচ্ছে করবে।
سأنادي ما بين الناس.
সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকে ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট বক্সে আল্লাহু আকবার লিখে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
ঘরেতে রেখেছি যারে।
বন্ধুরা, আমাদের লিস্টের শুরুতে রয়েছে বিশ্ব কাঁপানো সেরা একটি গজল আহারুন আহারুন গজলটি।
أنادي سأنادي ما بين الناس.
এটি হলো ইরাকের একটি জনপ্রিয় গজল। এই গজলটিতে ফিলিস্তিনে হামাসের কথা উল্লেখ করা হয়েছে।
ولهيب حماسي أن أفضح كيد
বন্ধুরা, এই গজলটির ভিউ সম্পর্কে জানলে অবাক হয়ে যাবেন। এই গজলটিতে এখন পর্যন্ত সত্তর মিলিয়ন প্লাস ভিউ রয়েছে।
أخضع لا نخضع لعدو جائر.
বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে আমার মনের ঘরেতে রেখেছি যারে গজলটি।
ঘরেতে রেখেছি যারে।
গজলটিতে কণ্ঠ দিয়েছেন মেরাজ উদ্দিন।
দয়াল নবী রে, আমার মায়ার নবী রে।
এই গজলটি এখন পর্যন্ত ভিউ পেয়েছে দুইশো দশ মিলিয়ন প্লাস।
ডানাওয়ালা পাখি হতাম ওই
এই গজলটি রাজিয়া রিশা কভার করে গেয়েছেন।
ঘরেতে রেখেছি যারে।
তিনি এখন পর্যন্ত ইউটিউবে ভিউ পেয়েছে পঞ্চাশ মিলিয়ন।
ঘরেতে রেখেছি যারে।
এছাড়া বর্তমান সময়ে বাংলা গানের জনপ্রিয় একজন ভাইরাল কণ্ঠশিল্পী ঝিনুকও গজলটি কভার করে গিয়েছেন।
ঘরেতে রেখেছি যারে।
ঝিনুকের এই গজলটিতে ইউটিউবে ভিউ পেয়েছে পঁচপান্ন হাজার।
নবী রে, আমার মায়ার নবী রে, আমার
বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে ও তানহা কন হে গজলটি। এই গজলটি গেয়েছেন সামি ইউসুফ। এই গজলটি এখন পর্যন্ত ইউটিউবে ভিউ পেয়েছে দুইশো মিলিয়ন প্লাস। এছাড়া গজলটি উম্মে আজিমও কভার করে গেয়েছেন।
बादशाह वो
তিনি কিনা এখন পর্যন্ত ইউটিউবে ভিউ পেয়েছে দশ মিলিয়ন।
वो कौन है? क्या
চলুন বন্ধুরা, উম্মে আজিমের আরেকটি কভার করা জনপ্রিয় একটি গজল দেখে নেই। জনপ্রিয় গজলটি হলো ইয়া আলী রেহমা আলী গজলটি।
अली रहम गाली
এই গজলটিতে তিনি এখন পর্যন্ত ইউটিউবে ভিউ পেয়েছে সাঁইত্রিশ মিলিয়ন।
जिंदगी इश्क पे हा मिटा दूं।
বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে বাবা মানে হাজার বিকেল আমার ছোটবেলা গজলটি।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, আমার কাছে ভালো যাচ্ছে ভালো দিন,
বন্ধুরা, এই গজলটি দুই হাজার একুশ সালের দিকে শুনে অনেক বাবা কান্না করে ফেলেছেন।
ভুলের অভিধান। বাবা
গজলটি গেয়েছেন জাইমা নূর। এছাড়াও গজলটি এখন পর্যন্ত ইউটিউবে ভিউ অর্জন করেছে দুইশো নিরানব্বই মিলিয়ন প্লাস।
তোমাকে আদর করে আমায় সোনামণি।
বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে মেবি রোজা রাখুঙ্গা ইয়া আল্লাহ তৌফিক দে গজলটি। এই গজলটিতে কণ্ঠ দিয়েছেন পাকিস্তানের দুই জনপ্রিয় কণ্ঠশিল্পী কাইফ এবং সাইফ। এছাড়া গজলটি এখন পর্যন্ত ইউটিউবে ভিউ অর্জন করেছে একশো সাতচল্লিশ মিলিয়ন প্লাস। বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে বিশ্বকাপানোর জনপ্রিয় একটি আরবিক গজল ইয়া নবী সালাম আলাইকা গজলটি।
نبي سلام عليك يا رسول
এই গজলটিতে কণ্ঠ দিয়েছেন মেহের জাইন।
رسول سلام عليك يا حبيب
এছাড়াও গজলটি এখন পর্যন্ত ইউটিউবে ভিউ অর্জন করেছে ছয়শো সাত মিলিয়ন।
بالحب قلبي حبي
বন্ধুরা, এরপরে দেখবেন নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে গজলটি।
বলো না কাজ আছে।
এই গজলটি যুগের পর যুগ কেটে যাবে, তবুও গজলটি মানুষের মুখে মুখে রয়ে যাবে।
নামাজ বিহীন পর
এই গজলটিতে কণ্ঠ দিয়েছেন জাহিদুল্লাহ জামি। এছাড়াও গজলটি এখন পর্যন্ত ইউটিউবে ভিউ পেয়েছে দুশো সাতচল্লিশ মিলিয়ন প্লাস।
ফজর কাটে ঘুম।
বন্ধুরা, এরপরে দেখবেন মোহাম্মদ নাবিনা গজলটি।
মুহাম্মদ নবীনা
এই গজলটির সাথে হয়তো আপনারা অনেকেই পরিচিত। এই গজলটি অনেকেই মোবাইলের টোন হিসেবে ব্যবহার করেছে। আমি নিজে এই গজলটি মোবাইলের টোন হিসেবে ব্যবহার করেছি।
মুহাম্মদ নবীনা।
এই গজলটিতে কণ্ঠ দিয়েছেন আয়েশা। এখন পর্যন্ত গজলটি ইউটিউবে ভিউ পেয়েছে একশো এগারো মিলিয়ন প্লাস।
لفت لو ماشي يشفع له في ماما.
বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে হাসবি রব্বি গজলটি। এই গজলটি এখন পর্যন্ত ইউটিউবে ভিউ পেয়েছে নয়শো আটাত্তর মিলিয়ন। এছাড়াও আয়াত আরিফও গজলটি গেয়েছেন।
ما في قلبي
আয়াত আরিফের এই গজলটির ভিউ সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। চার বছরে ইউটিউবে ভিউ অর্জন করেছে এক বিলিয়ন প্লাস।
बतलाओ जरा मेरी।
বন্ধুরা, এই গজলগুলো যুগের পর যুগ কেটে যাবে, তবুও মানুষদের মাঝে গজলগুলো কোনোদিনও পুরাতন হবে না। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটিতে কোন গজলটি আপনার পছন্দ হয়েছে এবং আপনার পছন্দের গজলটির নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।